প্রিয় কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, বরাবরের মতো আছি আমি মোহাম্মদ রমজান আলী। আর আজকে কথা বলবো আমরা ব্রুনাই কিং আম নিয়ে। এই যে ব্রুনাই কিং, এটা হচ্ছে ব্রুনাই কিং আম। এটা অনেক শখের একটি আম, ছাদ বাগানীদের জন্য একটি শখের বলতে পারে। এটা বাণিজ্যিক চাষের জন্য একটা ভালো উচ্চ ফলনশীল আম আপনারা বলতে পারেন। এটা ছোট ছোট গাছে পর্যাপ্ত পরিমাণ ফলন দিতে পারে এই আম। তো আজকে আমরা কথা বলবো ব্রুনাই কিং আম আপনারা বাণিজ্যিকভাবে চাষ করলে কতটুকু লাভবান হবেন এবং কিভাবে এটা রোপণ করতে পারেন, কেমন জমিতে রোপণ করতে পারেন। তো আমরা যদি বলি যে এটা আপনি আম চাষ কেমন জমিতে করবেন, আসলে আম চাষ কিন্তু আমাদের দেশে আমরা দেখতে পাই যে আমাদের প্রত্যেকটা জায়গাতেই কিন্তু বর্তমানে আমের চাষ কিন্তু হচ্ছে। আম গাছ নাই এমন কোনো আমাদের বাংলাদেশে কোনো জায়গা নাই। সেই ক্ষেত্রে আমরা এটা ভাবতে পারি যে আমাদের এই ব্রুনাই কিং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এটা বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। এবং বর্তমানে আমাদের ছাদ কৃষিতে কিন্তু অনেক অনেক বেশি লোক কিন্তু ছাদ কৃষির উপরে অনেক নির্ভরশীল। যেহেতু আমরা যদি আজকে দেখি যে আমাদের শহর অঞ্চলগুলাতে ওখানে কিন্তু গাছপালা অনেকটাই সংকটে, যার কারণে অনেক তরুণ উদ্যোক্তা তৈরি হয়েছে যারা ছাদ ছাদ কৃষি করে থাকে। আপনি চাইলে ছাদ কৃষিতে যে কোনো একটা ড্রামের ভেতরে একটা গাছ রোপণ করে রাখতে পারেন। একটা ড্রাম থেকে আপনার যে পরিমাণে আম দিবে একটা গাছে, সেটা কিন্তু আপনার যে ফলের চাহিদাটা, আমের যে চাহিদাটা একটা গাছ থেকে আপনি সেটা চাইলে পূরণ করতে পারেন। আর শুধু ব্রুনাই কিং না, ব্রুনাই কিং এর মতন হাজারো আমের জাত বর্তমানে বাংলাদেশে রয়েছে। আপনি চাইলে একটা ব্রুনাই কিং লাগাবেন বা একটা অন্য কোনো একটা আমের জাত লাগাবেন। এভাবে যদি আপনার ছাদে দশটা গাছের দশটা আমের গাছ থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সিজনে আমি মনে করি আপনাকে বাইরে থেকে আম কিনে খেতে হবে না। আর ছাদ বাগান করলে এক ছাদের সৌন্দর্য বাড়বে, আরেক আপনি ওখান থেকে আম কিন্তু খেতে পারছেন। এই জন্য ছাদ কৃষিতে আমরা চাই যে আরও সামনের থেকে মানুষ উৎসাহিত হোক এবং প্রত্যেকটা ছাদে তারা ছাদ কৃষি গড়ে তুলুক। শহরে আমাদের গ্রাম অঞ্চলের ছাদ অনেকেই কিন্তু এখন ছাদ কৃষি করছে। আমাদের গ্রামে তারপরেও জায়গা আছে, তারপরেও কিন্তু অনেকে ছাদ কৃষি করছে। যেমন আমাদের গ্রামে ছাদ কৃষি বেশি হয় না, আপনারা জানেন যে আমাদের গ্রামের মানুষ কৃষিকাজের সাথে নিয়োজিত থাকে। যেমন আমি ধান চাষ করলাম, ধান কিন্তু আমার শুকানোর জন্য আমার ছাদ প্রয়োজন। আমরা গ্রামের মানুষ চাইলেও কিন্তু ছাদ কৃষি করতে পারি না, যেহেতু আমাদের জমি আছে, আমাদের চাষের জমি আমাদের ভরপুর পাওয়া যায়, এই জন্য আমরা ছাদ কৃষি করি না। তারপরেও কিন্তু কিছু কিছু মানুষ শখের কারণে ছাদ কৃষি করে থাকে। আর আমাদের দেখা যাচ্ছে আমরা চাষবাস করি, আমাদের ধান শুকানোর জন্য আমাদের ছাদ লাগে, যে কোনো ফসল দেখা যাচ্ছে শুকাইতে হবে, সেটার জন্য আমাদের ছাদ প্রয়োজন হয়। কিন্তু শহরের ছাদগুলোতে কিন্তু এইগুলো প্রয়োজন হয় না। এই জন্য আপনারা ছাদ কৃষি করতে পারেন, ওখান থেকে আপনি সব ধরনের ফল ফলালি চাষাবাদ করতে পারবেন ছাদের জন্য। আর এই যে ব্রুনাই কিং, এই আমটা দেখতে পাচ্ছেন কতটুকু বড় হয়েছে। এই যে আমার বৃদ্ধকের এক বিগত হচ্ছে। আর আমি যদি হাতে দেখাই তাহলে হাতে দেখছেন যে মুঠোম হাত, যাকে বলে এক হাত লম্বা, প্রায় এক হাত লম্বা আছে এই আমটা। এখন এটা আছে আপনার দশ ইঞ্চির উপরে, দশ ইঞ্চির উপরে। ক্যামেরাতে হয়তো ছোট দেখা যাচ্ছে, কিন্তু আসলে এটা দশ ইঞ্চির উপরেই আছে আমটা। এটা সাইজ ভালো এবং অনেক পরিপূর্ণ একটি আম। এটা যদি আমি একেবারে গোড়াতে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এটার একেবারে পরিপূর্ণতা, এটাতে কোনো কিছু মনে করেন যে কমতি নাই। এটা আছে এই যে এখানে প্রত্যেকটা আম একই রকমের সাইজ এবং একই রকম বড় হয়েছে। তবে এই আমগুলা কিন্তু কিন্তু আরো বড় হবে। এক একটা আমের ওজন হবে আপনার তিন থেকে চার কেজিও হয়ে থাকে এই ব্রুনাই কিং আম। তবে সর্বনিম্ন আপনার আড়াই কেজি তিন কেজি আম আপনি গাছে পাবেন। তো এই গাছটা রোপণ করতে হলে অবশ্যই আপনাকে যেখানে আপনি রোপণ করেন, আপনি যদি ছাদ কৃষিতে রোপণ করেন সেই ক্ষেত্রে আপনার জৈব সার মিক্স করে মাটিতে আপনি ওখানে গাছ রোপণ করতে পারেন। বাণিজ্যিকভাবে যারা চাষের জন্য চারা রোপণ করবেন তাদেরকে আপনার এক্সট্রা আগে থেকে কোনো গর্ত করে ওখানে জৈব সার টার দেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনি দিলেও দিতে পারেন। যদি আপনার সেই অ্যাবিলিটি থাকে তাহলে আপনি দেবেন, দিয়ে গাছ রোপণ করতে পারবেন। আর না থাকলে না দিয়েও রোপণ করতে পারবেন। না দিয়ে রোপণ করলেও কিন্তু আপনি ফল পাবেন। এটা বেলে দোআঁশ মাটি বলেন, আঠালে মাটি বলেন, সব মাটির জন্যই আম চাষ পারফেক্ট। তবে নিচু জমিতে চাষ করবেন না, যেসব জমিতে মাসের পর মাস পানি জমে থাকে সেই সব জমিতে যদি আপনি আমের চাষ করে থাকেন সেক্ষেত্রে আপনার আম গাছগুলো মারা যেতে পারে। এটা রিস্ক থেকে যায়, এই জন্য রিস্ক নিয়ে কোনো কিছু করবেন না। আর ব্রুনাই কিং আমের অরিজিনাল জাত আপনারা সংগ্রহ করবেন। অরিজিনাল জাত যদি আপনি পেয়ে যান সেই ক্ষেত্রে আপনার ছোট গাছ থেকে অনেক ফল আপনি পেতে পারেন। তো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে ব্রুনাই কিং আম, আমি এতক্ষণ আপনাদের দেখালাম। তো এই ব্রুনাই কিং আমের বিষয়ে যদি আরও কিছু আপনারা জানার থাকে তাহলে আমাদের ভিডিওর কমেন্টটা অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। তো এতক্ষণ ছিলাম আমি মোহাম্মদ রমজান আলী। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, বন্ধু বান্ধবের মাঝে বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন। আর আমার কথার ভেতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেক্ষেত্রে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।